আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা হচ্ছে 15 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক হচ্ছে ক্যাটালগার গ্রন্থকার দপ্তর একজন, দুই হচ্ছে কম্পাউন্ডার চিকিৎসা কেন্দ্র একজন, তিন হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ রেজিস্ট্রার দপ্তর গ্রন্থকার নবাব ফয়জুন্নেসা হল, বিজয় 24 হল, আওলাদ হল, যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, আইন অনুষদ। এই সবগুলো বিভাগ মিলিয়ে 9 জন জনবল নিয়োগ দেওয়া হবে। 11 হচ্ছে হিসাব সহকারী চিকিৎসা কেন্দ্র একজন, কম্পিউটার ল্যাব সহকারী ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ একজন, ইজিসি টেকনিশিয়ান চিকিৎসা কেন্দ্র একজন, কেয়ারটেকার বিজয় 24 হল একজন, ড্রাইভার পরিবহন দপ্তর একজন। হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সার্কুলার। আপনারা যারা বিশ্ববিদ্যালয়ের এইসব পোস্টে আবেদন করতে চান, আপনারা পূর্ণাঙ্গ সার্কুলারটি দেখে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।